হাই ফ্রেন্ড, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। আজ যেন আমাদের পাড়ায় অষ্টম প্রহর হচ্ছে, আর তোমরাও আমার সঙ্গে ঘুরবে? চলো ঘুরে আসি। এ দেখো অষ্টম প্রহর হতে হতে কি সুন্দর গান হচ্ছে, শোনো দেখো কি সুন্দর গান, কি শোনা। তাই আমি এখানে চলে এলাম, টিকিট তো কেটে নিয়েছি। এবার মিকি মাউসে উঠবো, জাম্পুলিং। এবার এখানে টিকিট কাটিয়ে দিলাম। এবার দেখো জাম্প জাম্প জাম্প, এখানে জাম্প করতে করতে আমার একটু ওইতে খুব ইচ্ছা হচ্ছিলো চাপতে, ওই নাগরদোল ওই ইয়েতে ময়ূর পাঙ্খিতে। তা আমি একটু তাই ভাবলাম ওইটাও চাপবো। আগে একটু জল খেয়ে নিলাম, দিয়ে একটু বাবার কাছে বসলাম, দিয়ে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছি। ওই পাড়ে পুকুর ধার ছিল, তাই একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে বাবার কাছে খুব বায়না করলাম, কিন্তু বাবা রাজি হলো না। মামামের কাছে বায়না করলাম, তো মামাম রাজি হয়ে গেল। মামাম বলেছে চল একটু মেয়েটাকে নিয়ে উড়িয়ে আসো। দিয়ে আমার বাবা টাকা গুনে নিয়ে দিয়ে দিল। আর তারপর কিছুক্ষণ লাইন বানাতে হলো, দিয়ে এবার আমি উঠে গেলাম। জানো আমি খুব ভয় পাচ্ছিলাম, আমি তাই ধারে বসেছিলাম। তারপর আমি ভয় পাচ্ছিলাম, তাই বলে একটা আঙ্কেল আমি ঠিক করে বসিয়ে দিল। আর আমি কি সুন্দর আর ভয় পাচ্ছিলাম না। ওই আঙ্কেলটা দেখো কত জোর দোল দিচ্ছে, তাও আমি ভয় পাচ্ছি না। তারপর দোল খাওয়া হয়ে গিয়ে আবার একটু জলকে আইসক্রিম খেতে চলে এলাম। মা ওইদিকে ব্যাগ ব্যাগ ইয়ে করছিল, চুজ করছিল। আমি আইসক্রিম খেয়ে নিলাম, মা ওইদিকে ব্যাগ চুজ করা হয়ে গেছে, ওটা গাড়িতে রেখে দিয়ে চলে এলাম। দিয়ে আবার মাম্মা ঠাকুরের জন্য কত আসন চুজ করছিল। আসলে আমাদের একটা ঠাকুর আছে না, গণেশ ঠাকুর, ও ও আমার ফেভারিট ঠাকুর, তাই ও পা মোছার জন্য একটা আসন নেই, তাই ওর জন্য কিনছিল। দিয়ে আবার মামা ওই ব্যাগের দোকানটায় বারবার আসছে, কত ব্যাগ কিনবে বলে তো আমার মামা। আমি বলছিলাম একটু স্টক কিনবো, কিন্তু আমার বাবা রাজিই হচ্ছিল না। আমার বাবা তো জানো কিচ্ছুতেই রাজি হয় না। তারপর আমি একটা ট্যাটুর দোকানে গিয়ে বসলাম, তাড়াতাড়ি উঠে এলাম, কারণ আমার খুব ভয় করে ট্যাটু বানাতে। দিয়ে একটু ভোগ নিয়ে নিলাম, চলে এলাম অষ্টম প্রহরতলায়। হায় কপাল, আমি তো তোমাদের রাধাকৃষ্ণ আমাদের ঠাকুরটাই দেখানো হয়নি। এ দেখো আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর, কি সুন্দর কিউট কিউট না? এখানে আমি একটু পয়সা দিয়ে দিলাম, ব্যাস একটু নমো করে চলে এলাম। দিয়ে আমি আমি একটু ঠাকুরটাকে মন দিয়ে দেখতে লাগলাম কেমন ঠাকুরটা। আর পাশের দুটো ঠাকুরটা না আমার মনেই পড়ছিল না কি ঠাকুর, তাই বলে আমি একটু আরেকটা টাকা দিয়ে নমস্কার করে নিলাম। আবার আমার মামাম নমস্কার করে নিল, আর আমার মামামন নমস্কার করে নিল। আমাদের এখানে যেন অনেক দূর দূর থেকে কীর্তন গাইতে আসে। আর তোমাদের আর তোমাদেরও আমার সঙ্গে দেখা হয়ে গেল কীর্তন, আমারও দেখা হয়ে গেল তোমাদের সঙ্গে কীর্তন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন বাই।